সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো, গাভী গরুগুলো উঠে থাকে দর্শক, বাচ্চা সহ। আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এটা কত হলো? কত হলো এটা?
13, 1 লাখ।
1,13,000। কয় মাস?
না, খালি গরু।
খালি গরু দর্শক, 1,13,000 দিয়ে নিয়ে গেল। 1,13,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এটা কত হলো ভাইজান? কত হলো এটা?
1,65,000।
1,65,000। দুধ কয় লিটার আছে?
দুধ 9 লিটার।
9 লিটার।
9 লিটার হবে, 13 লিটার বলতেছে।
দর্শক 1,45,000 দিয়ে নিয়ে গেল। 9 লিটার দুধ হবে, 13 লিটারের কথা বলছে, হয়তো 9। সুন্দর একটা গাভী বাচ্চা। এখান থেকে এখানে কিছু একটা গাভী বাচ্চা। এটার বাচ্চা কয়টা? ওটা না
বাচ্চা ওদের ষাঁড় বাচ্চা, এদের বকনা বাচ্চা।
দর্শক, এই যে ষাঁড় বাচ্চা, এটার কোনটা? এই যে ষাঁড় বাচ্চা দর্শক, সুন্দর একটা বাচ্চা। আর এটা গাভী, এই যে গাভীটা একটু তথ্য জানাই আপনাদের। অনেক সুন্দর একটা গাভী। এটা কত হলো? 180। দর্শক 180 দিয়ে নিয়ে যাচ্ছে। গাব সম্ভবত 9 মাস। 180। এই যে গাভীটা, একটু তথ্য দেই আপনাদের। সুন্দর একটা গাভী। গাভীটা কয় দাঁত? দুই দাঁত।
দুই দাঁত।
এটা দুধ কয় লিটার আছে?
দুধ 12।
এ ভাই এখন তাহলে 12 সের।
12 লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাইতেছি 2 লাখ, হইতেছে 35,000।
1,35,000।
2 লাখ, 2 লাখ বলে সার বাচ্চা।
2,35,000। দর্শক 2,35,000। সুন্দর একটা গাভী বাচ্চা, 2,35,000। দুধ পরে যাচ্ছে বাচ্চাটা। এখানে একটা গাভী বাচ্চা দেখেন, এই যে বাচ্চাটার গাভীটা বেশ উঁচা লম্বা। ভাইজান গাভীটা কয় দাঁত?
হ্যাঁ ভাই, এটা ভাই দুই দাঁত,
কয় দাঁত? দুই দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
10 লিটার।
10 লিটার। দর্শক 10 লিটার দুধ, বেশ বড় সড়ো গাভী। দাম কেমন চাইলেন?
ভাই দাম 890 হচ্ছে, 200 হচ্ছে।
200 দাম দিচ্ছে, 90 200। দর্শক 1,90,000 2 লাখ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী।
200 ভেঙে চুরে দাম দিচ্ছে। এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। এই যে বড় ব্যাপারী আমাদের ধাপের হাটের ব্যাপারী। আরো কিছু গাভী এখানে একটা দেখেন গাভী বাচ্চা, এটা গাভী বাচ্চার একটু তথ্য দেই। ফ্রিজিয়ান গাভী বাচ্চা, ওলান পালান দেখেন। আসসালামু আলাইকুম।
কত অবস্থায় কম 1000 কম দিয়ে দেবে।
এই যে ওলান পালান দেখেন, দাম দর হয়ে গেছে অলরেডি। এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা। হয়ে গেল, হয়ে গেল। কত দিয়ে দিলেন? 38। দর্শক 38,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল 1 লাখ। ফ্রিজিয়ান গাভী বাচ্চা 1,38,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল 1,38,000। এটার না, এটার বাচ্চা, এই যে বাচ্চাটা দর্শক, আর এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 4 দাঁত। দুধ কয় লিটার আছে? 9 কেজি। বিকালে 4, 13 কেজি। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 1,95,000।
1,95,000। হাটে কেমন দাম পাইছে?
65, 60, 70।
65, 60, 70। দর্শক 1,95,000 চাওয়া দাম, 65, 60, 70 দাম দেয় হাটের শেষ মুহূর্তে। দর্শক একেবারে শেষ মুহূর্তে। এই যে গাভীটা আর এটা বাচ্চা। এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, একটু তথ্য দেই আপনাদের। দেখেন গাভীটার ওলান পালান বেশ বড় সড়ো, কেমন কি দাম চাই একটু দেখে একটু দেখাই আপনাদের। এই যে গাভীটা অনেক সুন্দর একটা গাভী। ভাইজান একটু একটু সামনে যান তো একটু। এই যে বাচ্চাটা দর্শক, আর এটা গাভী। গাভীটা কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
দুধ 18।
18 লিটার সকাল বিকাল। দাম কেমন চাইলে?
ভাই দাম তো 2.25 লাখ।
হাটে কেমন দাম পাইছে?
গরুর বাজার খারাপ ভাই,
তাও কেমন দাম পাইলে?
80,000 90,000।
1,80,000-90। দর্শক 2,40,000 চাওয়া দাম, 1,80,000-90,000 দাম পাইছে ওনারা, 80-90।
সুন্দর একটা গাভী বাচ্চা, 80-90 হাজার দাম পাইছে। দর্শক, আপনারা এই হাটে এসে এই ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর গাভী বাচ্চার আমদানি হয়। আরো কিছু গাভী বাচ্চার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা গাভী দেখেন, বেশ বড় সড়ো গাভী। এই যে গাভীটা আর এটা বাচ্চা। ভাইজান, গাভীটা কয় দাঁত?
নতুন জোর নতুন।
নতুন জোয়ান। এটা দুধ কয় লিটার আছে?
হ্যাঁ বাবা, তাও 10টা
10 লিটার সকাল বিকাল।
বিকালে ভেলে আছে, সকালে।
বিকালে সকালে 10 লিটার। দাম কেমন চাইলেন?
এটা দাম চাও 2,60,000,
2,60,000। হাটে কেমন দাম পাইছে?
আর দাম করছে 2 লাখ ভাঙ্গে,
2 লাখ ভেঙে। 2 লাখের আশেপাশে হলে বেচা কিনা করতেন।
তার ঊর্ধ্বে যে কিনাই আছে।
2 লাখের উপরে কিনা। দর্শক, 2 লাখ পার হলে বেচা কেনা হবে, 2 লাখের উপরে কেনা ওনার বলতেছে। সকালে 10 লিটার দুধ, বিকালে আছে আরো। বেশ বড় সড়ো গাভী, সুন্দর গাভী। পাশে আরো একেবারে 4টা বেজে গেছে হাট একেবারে এখন দেখেন সব লোড হয়ে যাচ্ছে গাড়ি, এখন বিভিন্ন জায়গায় চলে যাবে। এখানে একটা গাভী বাচ্চা, এই গাভী বাচ্চাটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এই যে ফ্রিজিয়ান গাভী, আর এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এটা গাভী।
অরিজিনাল ফ্রিজিয়ান।
আসসালামু আলাইকুম বা, গাভীটা কয় দাঁত?
সালাম। 6 দাঁত উঠছে
6 দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
ভাই, বিয়েছে 3 দিন হলে, দুইবারে 10 লিটার দুধ।
3 দিন, দুইবারে 10। দাম,
মানে ধরা হয়নি তো এখনো। এ হ্যাঁ,
এটা দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে 1,80,000, দাম করলে 1,55,000 50।
55-50 দাম পাইছে।
হ্যাঁ,
দর্শক, 1,80,000 চাওয়া দাম, 55-50 হাজার দাম পাইছে ফ্রিজিয়ান গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা সহকারে 1,50-55 দাম পাইছে। এখানে একটা গাভী বাচ্চা দেখেন, সুন্দর একটা গাভী বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা আর এটা গাভী। ওলান পালান বেশ বড়। গাভীটা কয় দাঁত?
8 দাম হচ্ছে, 8 দাম 12 লিটার।
8 দাঁত। এটা দুধ কয় লিটার আছে? 12 লিটার সকাল বিকাল।
না, সকালে
শুধু সকালে। দাম কেমন চাইলে?
দাম 260 করছে,
260 চাওয়া দাম। হাটে কেমন দাম?
করছে করছে 80 চাচ্ছে।
260 দাম দিছে। দর্শক, উনি 260 দাম দিছে বলতেছে, ষাঁড় বাচ্চা। আর গাভী 260, তবে আমার আইডিয়াতে দাম বেশি হয়ে যাচ্ছে। 260 এত দাম হয় না দর্শক। 160, 160 দাম দিচ্ছে দর্শক। উনি 180 চাচ্ছে, উনি বলতে ভুল করছে। 160 দাম দিচ্ছে, 180 দাম চাচ্ছে উনি। ফ্রিজিয়ান গাভী বাচ্চা। এই পাশে এই গাভী বাচ্চাগুলো দোহন হয়ে যাচ্ছে। এখানে সুন্দর সুন্দর গাভী। এখানে দেখেন ভাইজান, এটা লাস্ট পর্যন্ত কত দাম পাইলেন? কত দাম পাইলেন লাস্ট পর্যন্ত?
230।
230। কত লেবে বেচা কিনা করতেন?
রূপটা হয় 250।
আপনি তো সবসময় এগুলো করে ব্যবসা করেন না? আপনার নাম? ফারুক। আপনার ফোন নাম্বারটা বলেন তো দর্শকদের উদ্দেশ্যে। ফোন নাম্বারটা 017 44।
017 44 35 15 27।
দর্শক, এই ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করতে চাইলে আপনার ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এটা দুধ কয় লিটার আছে?
এই বড় দুধ কালকে বিয়ে না পরে দুধ 15 মতো টানছে।
15। আশা করা 20-এর আশেপাশে দুধ আসতে পারে না দর্শক। 15 লিটার দুধ দহন করছে, তবে আগামীকাল বাচ্চা দিছে, তবে আশা করা যায় বেশ বড় সড়ো গাভী, 20-এর আশেপাশে এগুলা দুধ আসতে পারে। উনি দহন করতেছে, এগুলা এখন চলে যাবে, ফেরত চলে যাবে, দহন করার পরে চলে যাবে এগুলা। এখানে একটা দহন চলতেছে। এটা বেচা কিনা হয়নি না?
না, বেচা হয়নি।
কত দাম দিল?
1 লাখ 15 16 2 লাখ।
2 লাখ, 2 লাখ 15-16 দাম পাইছে। এই যে দর্শক, বাচ্চাটা আপনাদের তখন দেখাইছিলাম, সুন্দর একটা বাচ্চা। আর এটা গাভী। এ দুধ কয় লিটার আছে? 16 লিটার। দর্শক, 16 লিটার দুধ, এখন 2 লাখ 15-16 দাম পাইছে। 20 পার হলে বেচা কিনা করতেন না?
20,000 হলে বিক্রি করতে হলে।
20,000 হলে বেচা কিনা হতো। সুন্দর একটা গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা, 20,000 হলে বেচা কিনা হতো। 16 লিটার দুধ দর্শক। এখানে আরো প্রচুর গাভী বাচ্চা আছে, এগুলা এখন চলে যাবে, দহন করে নিছে। এই যে গাভীগুলা, এগুলা এখন ফেরত চলে যাবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এখানে একটা গাভী বাচ্চা দেখেন, বেশ বড় সড়ো সুন্দর একটা বাচ্চা। আপনার নাকি এটা বেচা কেনা হলো না?
জি জি জি, বেচা কিনা হয়েছে ভাই।
হয়েছে। কত বিক্রি করলে?
এটা 2,12,000 ভাই।
2,12,000। দুধ কয় লিটার আছে?
এই যে দুধ আছে 15 লিটার দুইটা।
15 লিটার, দুই দাঁত। দর্শক 2,12,000 টাকাতে বেচা কেনা হয়ে গেছে। এটা আমি সম্ভবত বেচা কেনা হয়নি। 15 লিটার দুধ। দর্শক 15 লিটার দুধ 2,15,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। আপনার বাসা কোথায়?
আমার বাসা বরিশাল।
বরিশাল। বরিশাল থেকে এখানে নিয়ে আসছেন গরু, কিনলেন?
না, এইখান থেকে কিনতে হচ্ছে। জি, এই ধাপের হাট।
ধাপের হাটে কিনলেন। বাজারটা কেমন মনে হলো?
মোটামুটি ভালোই বাজার, ভালোই বাজার।
মোটামুটি কেনার মতো, কেনার মতো।
জি জি, পড়তে হয়, কিনতে পড়তে হয়।
দর্শক উনি বরিশাল থেকে আসছে এখানে গরু কিনতে। সুন্দর একটা গাভী ক্রয় করছে 2,15,000 টাকা দিয়ে, 15 লিটার দুধ। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।